আসসালামু আলাইকুম প্রিয় মালয়েশিয়ান প্রবাসীরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আজকে অনাকাঙ্ক্ষিতভাবে আপনাদের সাথে একটা ইনফরমেশন শেয়ার করতে আসলাম। সেটা আশা করি অনেক প্রবাসীদেরই অনেক কাজে দেবে, বিশেষ করে যারা মালয়েশিয়া এয়ারলাইন্সে টিকিট কেটেছেন এই মুহূর্তে। বিশেষ করে আমি যে সকল যাত্রীরা এই সকল ভুক্তভোগী বা যারা এই প্রবলেমে ফেস হয়েছে তাদের কাছ থেকে ইনফরমেশন নিয়ে কিন্তু আপনাদের আমি ছোট্ট একটা ইনফরমেশন দেওয়ার চেষ্টা করতেছি। আমরা সবাই জানি মালয়েশিয়া এয়ারলাইন্সের টিকিট আসলেই বেটার। মালয়েশিয়া এয়ারলাইন্সে আমরা গেলে সেখানে ভালো একটা কমফর্টেবল বোধ মনে করি এবং শর্ট টাইমে যাওয়া যায় এবং ফ্লাইট শিডিউল চেঞ্জ হয় খুব কম। বিশেষ করে সব দিক দিয়েই মালয়েশিয়া এয়ারলাইন্সে ভালো একটা সার্ভিস দিয়ে থাকে। তো মালয়েশিয়া এয়ারলাইন্সে আমরা জানি যে টিকিট কাটলে সবসময় একটু বেশি প্রাইস থাকে, বাট সামান একটু কম নেওয়া যায়। দেখেন এদিক দিয়ে টিকিটের রেটটাও একটু বেশি থাকে, ইভেন সামানও মানে আপনার যে জিনিসগুলো নিচ্ছেন সেই জিনিসগুলো আপনি কম নিতে পারতেছেন। তারপর আমরা অনেকে কিন্তু মালয়েশিয়া এয়ারলাইন্সের টিকিট করে থাকি। কেন করে থাকি? কারণ আমরা সেখানে খুবই কমফর্টেবল ভাবে যেতে পারি, কোনো প্রবলেম হয় না। কিন্তু এই মুহূর্তে কি সমস্যাগুলো দেখা দিয়েছে আসলে ভিডিওর সাথেই থাকার চেষ্টা করবেন, সেক্ষেত্রে অনেক প্রবাসীদের অনেকটা উপকৃত হবেন আপনারা। কারণ অনেকে টিকিট কেটেছেন, অনেকে টিকিট কাটেননি বা যাওয়ার চিন্তা ভাবনা করেছেন বা অনেকে বুকিং দিয়ে রেখেছেন। ফার্স্টলি এই মুহূর্তে মালয়েশিয়া এয়ারলাইন্সের দুটি এয়ারলাইন্সের একটু যান্ত্রিক প্রবলেমের জন্য তারা প্রায় ফ্লাইটগুলোই ট্রানজিট দিচ্ছে। ট্রানজিট দেওয়ার কারণে দেখা যায় অনেকের যে সামানগুলো নিচ্ছে সেটা বিভিন্ন দেশে ট্রানজিটের জন্য ওই সামানগুলো সঠিক মতো পাচ্ছে না। দ্বিতীয় অপশন হচ্ছে সঠিক ফ্লাইটে যাচ্ছে যাত্রী, যাওয়ার পরে ফ্লাইট চেঞ্জ হচ্ছে এবং চেঞ্জ না হলেও সেখানে অন্য ফ্লাইট উঠিয়ে দিচ্ছে লোকাল কোনো বিমানে। আমি বলি না মালয়েশিয়া এয়ারলাইন্স খারাপ, খুবই ভালো সার্ভিস, খুবই ভালো, বাট সমসাময়িকের জন্য যান্ত্রিক প্রবলেমের জন্য এই সকল প্রবলেম হতেই পারে, এটা আমরা মেনে নিতেই পারি, এটা কোনো ব্যাপার না। কারণ বিভিন্ন সময় কিন্তু বিভিন্ন ধরনের জটিলতা চলে আসে। তো শুধুই যে মালয়েশিয়া এয়ারলাইন্স তা না, এরকম বাংলাদেশ এয়ারলাইন্স আছে, বিমান বাংলাদেশ, ইউএস বাংলা, বিভিন্ন এয়ারলাইন্সেও কিন্তু এরকম প্রবলেমগুলো থাকে। তো যারা টিকিট আগে বুকিং দিয়ে রেখেছেন এই মুহূর্তে ওই টিকিটগুলো ক্যান্সেল করে দেন, অথবা যে এজেন্সির মাধ্যমে টিকিট করেছেন তার সাথে আপনি কমিউনিকেশন করার চেষ্টা করেন। কারণ যারা এক্সট্রা সামান তাম্বা দিয়েছেন, যেমন 20 কেজি আর হচ্ছে 7 কেজি, এই 27 কেজি আপনি নিতে পারতেছেন, সেখানে আপনি আরও 10 কেজি তাম্বা দিয়েছেন। এই মুহূর্তে যান্ত্রিক প্রবলেমের জন্য মালয়েশিয়া এয়ারলাইন্সে আপনি ফ্লাইটে যাওয়ার সময় সেই সামানগুলো নেওয়ার জন্য আপনার ব্যয়বহুল টাকা গুনতে হচ্ছে। আপনি এক্সট্রা তাম্বা দিয়েছেন, বাট সেখানে যাওয়ার পরে আপনি এক্সট্রা তাম্বা দিতে হবে, কারণ মালয়েশিয়া এয়ারলাইন্সে সেই সামানগুলো নিতে পারতেছে না বিধায় অন্য ফ্লাইটে দিচ্ছে, সেক্ষেত্রে এক্সট্রা বেশি টাকা দিয়ে ওই সামানগুলো নিতে হচ্ছে। যারা অলরেডি টিকিট কেটেছেন বা এক্সট্রা বুকিং দিয়েছেন, যদি সম্ভব হয় ক্যান্সেল করে দিন, পরবর্তীতে হয়তো 1 সপ্তাহ বা 2 সপ্তাহ বা 1 মাস পরে এটা আবার সমাধানে আসতে পারে। এবং আরেকটা বিষয় হচ্ছে ট্রানজিট। কোনো সময় কিন্তু মালয়েশিয়া এয়ারলাইন্সের ট্রানজিট দেয় না। তো এই মুহূর্তে ট্রানজিটটা কিছু কিছু দিচ্ছে, অনেকেই প্রবলেমটা ফেস করেছেন, যারা সামান তাম্বা দিয়েছে বা অন্য ফ্লাইট উঠিয়ে দিচ্ছে। এই যান্ত্রিক প্রবলেমের জন্য একটি রিপেয়ারিংয়ের কাজ চলতেছে। আমরা যাত্রীদের কাছ থেকে যতটুকু ইনফরমেশন পেয়েছি তারই ধারাবাহিকতায় আপনাদের এই ইনফরমেশনটা দিলাম। সেক্ষেত্রে আশা করি আপনারা অনেকে উপকৃত হবেন। অনেকেই মালয়েশিয়া এয়ারলাইন্সের টিকিট করেছেন, বিশেষ করে যারা ওয়ান ওয়ে টিকিট করেছেন, দেশে যাওয়ার সুযোগ দিয়েছে সেই সুযোগটা গ্রহণ করে ওয়ান ওয়ে টিকিট করেছেন, বিশেষ করে সিঙ্গেল টিকিট যেটা, তারাও এই সমস্যাগুলো ফেস করতেছে। আর যারা round ticket already up down ticket করেছেন, তারা যাচ্ছেন মালয়েশিয়া এয়ারলাইন্সের মাধ্যমে অন্য কোনো ফ্লাইট দিয়ে দিচ্ছে, কিন্তু আসার আপনার রেকর্ডটা থাকতেছে না। মালয়েশিয়া এয়ারলাইন্সে যে আপনি যাচ্ছেন, ফার্স্ট টিকিটটা আপনি চলে গেলেন, সেকেন্ড টিকিটটা অনলাইনে পাচ্ছে না বা অনলাইনে রেকর্ডও দেখাচ্ছে না, সেক্ষেত্রে আসার সময় আপনার একটা হয়রানির শিকার হতে হচ্ছে। সেই ক্ষেত্রে এই সমস্যাটা সমসাময়িকের জন্য থাকবে। তো যারা এই মুহূর্তে অন the ওয়েতে আছেন, যদি সম্ভব হয় ক্যান্সেল করে বা কিছু টাকা ডোনেশন দিয়ে আপাতত কিছু সময়ের জন্য বাই রোডে অন্য লোকাল কোনো ফ্লাইটে যাওয়ার চিন্তা করতে পারেন। হয়তো 1-1.5 মাস বা 15-20 দিন পরে যদি সমাধান হয়ে যায় ইনশাল্লাহ আপনার তখন আবার সচরাচর মালয়েশিয়া এয়ারলাইন্সের টিকিট কাটতে পারেন। এ হচ্ছে ছোট্ট একটা ইনফরমেশন যারা মালয়েশিয়া এয়ারলাইন্সের টিকিট কেটেছেন তাদের জন্য। তারপরেও যদি আপনাদের ভালো লাগে মালয়েশিয়া এয়ারলাইন্সে ফলো করবেন। আমি মনে করি মালয়েশিয়া এয়ারলাইন্সে ফলো করেন, বাট প্রবলেম সেটা অবশ্যই আপনার ফেস করতে হবে। তো এটা যদি আপনি সলভ করে যেতে পারেন, অল the best. সকলে ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আসসালামু আলাইকুম।